অন্তর্বর্তী সরকারের ভূমি, বিমান ও পর্যটন উপদেষ্টা এ এফ হাসান আরিফের দাফন সম্পন্ন হয়েছে। সোমবার সকালে রাজধানী মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। তার মৃত্যুতে সারা দেশে পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক। বিভিন্ন ভবনে অর্ধনমিত রাখা আছে জাতীয় পতাকা। মরহুমের রুহের মাগফিরাতের জন্য সকল মসজিদে দোয়া ও অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে।
অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফের দাফন সম্পন্ন হল মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। সকালে সম্মিলিত সামরিক হাসপাতালের হিমঘর থেকে তার মরদেহ কবরস্থানে নেওয়া হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান সহ বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় তারা উপদেষ্টার স্মৃতিচারণ করে তার নির্দেশনা অনুযায়ী কাজ চালিয়ে যাওয়ার কথা বলেন।
সব কিছু সংস্কার চলমান রয়েছে। এই অবস্থায় তার অত্যন্ত প্রয়োজন ছিল। তার অভাব পূরণ করা দেশ ও জাতির জন্য খুবই একটা দুরূহ ব্যাপার হবে এবং যে আলো উনি দেখিয়েছেন আমরা সে আলোকে সামনে রেখে সামনের দিনে পথ চলবো ইনশাল্লাহ।
প্রতিটা কাজের আইনের দিকগুলোকে স্যার পর্যালোচনা করে সেই বিষয়ে সিদ্ধান্তটা দিতেন। আমাদের স্যারের কাছ থেকে অনেক শিক্ষণীয় আছে এবং স্যারের কাছ সাহচর্যে থাকতে পারলে আমরা হয়তো আরো অনেক কিছু শিখতে পারতাম।
হাসান আরিফের ছেলে মুয়াজ আরিফ আইনজীবী বাবার স্মৃতিচারণ করে দেশবাসীর কাছে দোয়া চান।
ওনার কারণে মানুষ যত উপকৃত হয়েছে এবং যত রিপোর্টেড কেস রয়েছে তার দ্বারা আমাদের সমাজ এবং আইন ব্যবস্থা সমৃদ্ধ হবে এবং উপকৃত হবে। এবং আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা ওনাদের সবাইকে দোয়া করতে বলবেন।
হাসান আরিফের মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ বিদেশস্থ বাংলাদেশি মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা আছে। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।